Hello viewers, welcome back to my channel cooking with Tahsin. তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে ভাইরাল ডিমের খুবই মজার একটা রেসিপি। এই ভাইরাল ডিমটা ইদানিং খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে যারা স্পাইসি জিনিস খেতে পছন্দ করে তাদের কাছে কিন্তু এই ভাইরাল ডিমটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। দেশ বিদেশে এর খুবই জনপ্রিয়তা বেড়ে গেছে। ছোট বড় সবাই কিন্তু এই ভাইরাল ডিমটা খুবই পছন্দ করেছে। বিশেষ করে যারা ফুচকা খেতে পছন্দ করে এই ভাইরাল ডিমটা তাদের কাছে কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা এই ভাইরাল ডিমটা তৈরি করব। ভাইরাল ডিম তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দশটা ডিম। এই ডিমগুলোকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি একটা পাতিলে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। এরপর আমি এই ডিমটা না ফেটে যাওয়ার জন্য দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণ লবণ। এরপর দিয়ে দেব এক টেবিল স্পুন পরিমাণ হোয়াইট ভিনেগার। এতে করে ডিমটা ফাটবে না। পানিটা ফুটে ওঠার পর ডিমের সাদা অংশটা আর বেরিয়ে আসবে না। এই সবগুলো উপকরণ দিয়ে ডিমগুলোকে আমি পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। এই ডিমটাকে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত সেদ্ধ করে নিলে ডিমটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি ডিমটাকে একটা স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নিয়ে একটা মিক্সিং বোলে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবো, যাতে ডিমটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। ডিমটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে আসবে, এরপর আমি একটা একটা করে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। একদম আলতো হাতে এই ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ডিমের খোসাগুলোকে কত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। একটা ডিমও কিন্তু ফেটে যায়নি বা ভেঙে যায়নি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে সবগুলা ডিম একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এরপর আমি ডিমের সালাদ বা মশলাটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। এরপর নিয়ে নিয়েছি সাত আটটার মতো কাঁচামরিচ কুচি, নিয়ে নিয়েছি দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর নিয়ে নিয়েছি একটা গাজরের অর্ধেক পরিমাণ গাজর। এই গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি শসা, শসাটাকেও আমি গ্রেট করে নিয়েছি। এরপর আমি এই সবগুলো উপকরণ একটা মিক্সিং বলে নিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব কাসুন্দি। এখানে আমি তিন টেবিল স্পুন পরিমাণ কাসুন্দি দিয়ে দিয়েছি।
এরপর দিয়ে দেব দু টেবিল স্পুন পরিমাণ সুইট চিলি সস। এখানে আপনারা চাইলে টমেটো সসটাও দিতে পারেন। এই সুইট চিলি সসটা কিন্তু আমি বাসায় নিজের হাতে তৈরি করেছি। আপনারা চাইলে দোকানের কিনা সুইট চিলি সসটাও দিতে পারেন। এরপর আমি দিয়ে দেব দু টেবিল স্পুন পরিমাণ চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দেব এক চিমটি পরিমাণ গোলমরিচ গুঁড়া। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই ভাইরাল ডিমের সালাদ বা মশলাটা একটু স্পাইসি খেতেই ভালো লাগে, এজন্য আমি ঝালটা একটু বেশি করে দিয়েছি। আপনারা চাইলে ঝালটা একটু কমিয়েও দিতে পারেন যদি বাচ্চারা এই ভাইরাল ডিমটা খেতে পছন্দ করে। এরপর আমি দিয়ে দেব তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনিটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। আমি এখানে পাঁচ প্যাকেট তেঁতুলের চাটনি নিয়ে নিয়েছি। এখানে আমি চার প্যাকেট তেঁতুলের চাটনি দিয়ে দিয়েছি আর এক প্যাকেট আমি ডিমের মধ্যে মশলাটা ভরে গার্নিশিংয়ের সময় ব্যবহার করব, এজন্য আমি এই চাটনিটাকে আলাদা করে রেখেছি। এরপর আমি সবগুলা উপকরণ ভালো করে মিক্স করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সালাদগুলোকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। একদম আলতো হাতে এই সালাদগুলোকে মিক্স করতে হবে। চামচের সাহায্যে মিক্স করলে এই সালাদগুলো থেকে পানিটা বেরিয়ে আসবে না। চেষ্টা করবেন দুটো চামচ নিয়ে এই সালাদগুলোকে মিক্স করে নিতে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এরপর আমি সালাদ আর ডিমটাকে একাত্রে পাশাপাশি দুটো বাটি নিয়ে নিয়েছি। এরপর আমি একটা ডিমকে আলতো হাতে অল্প একটু কেটে নেব। একদম বেশি গর্ত করে কাট কাটতে গেলে কিন্তু ডিমটা ভেঙে যাবে। তো এরপর আমি চামচ দিয়ে অল্প অল্প করে সালাদ ডিমের কাটা অংশের মধ্যে ভরে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা ডিম আমরা সালাদ দিয়ে ফিলিং করে নিয়েছি। এরপর আমি আরও একটা ডিম কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলতো হাতে ডিমের উপরের অংশে খুবই সামান্য করে কেটে নিতে হবে, না হলে কিন্তু ডিমটা ভেঙে যাবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আরও একটা ডিমের ভিতরে সালাদটা ভরে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই ডিমের মধ্যে সালাদগুলোকে ভরে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ভাইরাল ডিমটা তৈরি করতে কেমন সহজ আর কত সহজে খুব দ্রুত তৈরি করে নেওয়া যায়। তো ভিউয়ার্স আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে এই ভাইরাল ডিমটা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। দেখবেন ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে, বিশেষ করে ছোটরা তো খুবই পছন্দ করবে এই ভাইরাল ডিমটা। তো ভিউয়ার্স আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই ভাইরাল ডিমের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখবেন ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে, বিশেষ করে ছোটরা তো খুবই পছন্দ করবে। তো ভিউয়ার্স আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই ভাইরাল ডিমের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি যদি ট্রাই করেন তাহলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।